আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি এসএসসি জীববিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের ফলিত জীববিজ্ঞানের 17টি শাখা মনে রাখার কৌশল উপস্থাপন করতে চাচ্ছি। তো এখানে মূলত 17টি শাখা, একে তো সংখ্যায় বেশি, আবার ভৌত জীববিজ্ঞানের 11টি শাখা। এই দুই জীববিজ্ঞানের শাখাগুলো ছাত্র ছাত্রীদের অনেক সময় কনফিউশন তৈরি করে এবং উত্তর দেওয়ার ক্ষেত্রে তারা গরমিল করে ফেলে। এটি মনে রাখার জন্য একটি ছন্দের আশ্রয় নিয়েছি আমি। এই ছন্দটি হচ্ছে পাপা এন এন বায়োফোর মা মাই Jamie agree fish for far wild. ছন্দটি যদি আমি বিশ্লেষণ করি তাহলে দেখব এখানে দুটি সম্পর্ক রয়েছে। একটি হলো পাপা বা বাবা, অপরটি হচ্ছে মা, এবং এখানে একটি মেয়ের নাম উল্লেখ করা হয়েছে যার নাম হচ্ছে জেমি। জেমি এখানে হচ্ছে মানে মা আমার জেমি এগ্রি বা সম্মত আছে বা হয়েছে, এভাবে বোঝানোর জন্য মা মাই জেমি এগ্রি। এখানে এই ছন্দে আমরা আবারও বলছি যে এই ছন্দটি মূলত একটি মনে রাখার কৌশল মাত্র। পাপা এন এন বায়োফোর মা my Jamie agree fish for far wild. ছন্দটিতে আমি মূলত এখানে মূলত 3 আর 2 5, পাঁচটি অংশে বিভক্ত করেছি। প্রথম 1 থেকে 4 পর্যন্ত একটি গ্রুপ এবং 5 থেকে 8 পর্যন্ত একটি গ্রুপ এবং 9 আলাদা একটি গ্রুপ যেটা একটি, এবং 10 থেকে 13 পর্যন্ত একটি গ্রুপ এবং 14 থেকে 17 পর্যন্ত গ্রুপ। এবং এই গ্রুপগুলোকে আমি আলাদা আলাদা কালার দিয়ে লিখেছি, 1 থেকে 4, 5 থেকে 8 এবং 9 থেকে সরি 9 এবং 10 থেকে 13 পর্যন্ত একটা গ্রুপ এবং 14 থেকে 17 পর্যন্ত একটা গ্রুপ। তো এখানে পাপা এন এন বায়োফোর মা my Jamie agree fish for far wild, এই ছন্দটি বিশ্লেষণ করলে আসে পাতে হচ্ছে প্যালিওন্টোলজি বা জীবাশ্ম বিজ্ঞান, অপর পাতে রয়েছে প্যারাসাইটোলজি বা পরজীবী বিদ্যা, এনতে হচ্ছে এন্টোমোলজি বা কীটপতঙ্গ বিদ্যা, অপর এনতে রয়েছে এনভায়রনমেন্টাল সায়েন্স বা পরিবেশ বিজ্ঞান, এবং 5 নম্বর যখন আমরা ছন্দটি আসছি বায়ো ফোর, অর্থাৎ বায়ো দিয়ে 4টি শাখার নাম উল্লেখ করা হয়েছে এবং বায়োতে প্রথমে আসে বায়োতে বায়োস্ট্যাটিস্টিক্স বা জীব পরিসংখ্যান বিদ্যা, এবং এরপরে বায়োতে আসছে বায়োকেমিস্ট্রি বা প্রাণ রসায়ন, তারপর আসে বায়োটেকনোলজি বা জীব প্রযুক্তি এবং অপর বায়োতে আসে বায়ো ইনফরমেটিক্স বা প্রযুক্তি নির্ভর জীববিজ্ঞান। এটি মূলত একটি আপডেট শাখা। তো মাতে আসে ম্যারিন বায়োলজি, যেটাকে বলা হয় সামুদ্রিক জীববিজ্ঞান, অবশ্যই একে ওশানোগ্রাফিও বলা হয়। মাইতে হচ্ছে মাইক্রোবায়োলজি বা অণুজীব বিজ্ঞান, জেতে হচ্ছে জেনেটিক্স বা বংশগতিবিদ্যা, মিতে হচ্ছে মেডিকেল সায়েন্স, এগ্রিতে হচ্ছে এগ্রিকালচার বা কৃষিবিজ্ঞান, এবং ফিশতে হচ্ছে ফিশারিজ, ফরতে হচ্ছে ফরেস্ট্রি, ফার্তে ফার্মেসি বা ঔষধ বিজ্ঞান, ওয়াইল্ডতে হচ্ছে ওয়াইল্ড লাইফ বা বন্য প্রাণীবিদ্যা। তো এই ছন্দটি আমি আবারও বলছি, পা পা এন এন বায়োফোর মা মাইজেমি agri fish for fur wild. এই ছন্দটি বেশ কয়েকবার আয়ত্ত করলে, রপ্ত করলে তোমাদের খুব অনায়াসে ফলিত জীববিজ্ঞানের 17টি শাখা মনে রাখতে পারবে। তো সবার প্রতি শুভকামনা, আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।